আমি আজকে আপনাদের সামনে একটি বডি নিয়ে আসি। এই তো আমরা গার্মেন্টসের চাকরি তো এটার জন্যই করি না, বিষয়টা তো এরকমই, জাস্ট এরকমই, এরকম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি গার্মেন্টসের চাকরির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনারা প্রথম থেকে খুব বেশি মনোযোগ দিয়ে শুনবেন আমার কথাগুলো এবং ভিডিওর স্ক্রিনে একদম মনোযোগ সহকারে দেখবেন। কি কারণে আমি আজকে আপনাদের সামনে একটি বডি নিয়ে আসি। এই তো আমরা গার্মেন্টসের চাকরি তো এটার জন্যই করি না, বিষয়টা তো এরকমই, জাস্ট এরকমই, এরকম এই স্টাইল, বিভিন্ন রকমের T shirt, polo shirt, pant, এইসবই তো গার্মেন্টসের তৈরি হয়। এখন এই একটা বডি, গার্মেন্টসের ভাষায় বডি বলা হয় সব গেঞ্জি টেঞ্জিরে, আমরা যেগুলো এমনিতে বলি গেঞ্জি। তো এরকম একটা পলো শার্ট তৈরি করতে কি কি ধরনের চাকরি হতে পারে? হ্যাঁ, মেন টপিকসটা হচ্ছে এই ধরনের একটা পলো শার্ট তৈরি করতে কি কি ডিপার্টমেন্ট লাগে, কি কি সেকশন লাগে এবং প্রত্যেকটা সেকশনের এই পলো তৈরি করতে কি কাজগুলো করতে হয়, কি রেসপন্সিবিলিটি থাকে, বেসিক আইডিয়া দিব। এবং প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে ফেব্রিক, কাপড়, এই কাপড়টা লাগবে, বুঝলেন। তারপর কি লাগবে? তারপর এই কাপড়টা হচ্ছে প্রিন্ট, দেখেন এই যে প্রিন্ট করা, এই যে প্রিন্ট, হ্যাঁ, এই প্রিন্ট বা এমব্রয়ডারি থাকলে এমব্রয়ডারি, এখানে যদি এই যে অ্যাডিডাস লেখা, এটা যদি এমব্রয়ডারি হয় তাহলে এমব্রয়ডারি, যদি এটা প্রিন্ট করা। সেকেন্ড গেল। থার্ড আর কি লাগে? আর এটা হচ্ছে ফেব্রিকটা তো আপনার হচ্ছে অনেক বড় বড় ফেব্রিক থাকে, এটা কাটতে হবে, হ্যাঁ, রোল আকারে ফেব্রিক থাকে, এটা হচ্ছে কাটতে হবে। প্রথমে ফেব্রিকটা অ্যারেঞ্জ করলাম, তারপর কি করলাম, কেটে নিলাম, কাটার পর প্রিন্টে পাঠাইলাম। প্রিন্ট হওয়ার পর কি হবে? সুইং হবে। সুইং মানে কি? সেলাই হবে। সেলাইয়ের জন্য কি করতে হবে আমাদেরকে? দেখেন এটা প্রত্যেকটা পার্ট, দেখেন এই যে স্লিভের এই যে পার্ট, এই স্লিভটা কিন্তু জয়েন্ট হয়েছে, হ্যাঁ। তো দেখেন এই যে সাইডটা কিন্তু জয়েন্ট হয়েছে। তারপর হচ্ছে আর কি থাকে, এটা নিচে একটা, এটা আমরা হেম বলি, হ্যাঁ, এ হেম। যারা গার্মেন্টসে চাকরি করেছেন তারা বুঝতে পারছেন, যারা করেন নাই তাদের জন্য ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ। যারা গার্মেন্টসে জব করতে চাচ্ছেন, এটা হেম, এরকম একই হেম আবার স্লিভেও আছে, এই দেখেন স্লিভে, ঠিক আছে। এটা হচ্ছে সাইডের একটা সেলাই। তারপর আর কি আছে, এ দেখেন কলার, এটারে বলে ব্যাক টেপ, এটারে বলে লেভেল। তো এটা হচ্ছে কিসের গেল, এটা হচ্ছে সুইং। সুইং কি হবে, আমি জাস্ট সেকশন বলতেছি, কোয়ালিটির বিষয়টা আমি পরে বলছি।
এই যে এরকম পলি আছে দেখেন, এই সুন্দর করে বডিটা আয়রন করার পর মানে ইস্ত্রি হওয়ার পর ফোল্ড করে এইভাবে সুন্দর করে ফোল্ড করে পলি করতে হবে। পলির আগে যদি বায়ারের যদি হ্যান্ড ট্যাগ থাকে, হ্যান্ড ট্যাগ তো বোঝেন, যদি এটা নতুন নতুন যেগুলো আমরা ব্র্যান্ডের কাপড় কিনে দেখবেন হ্যান্ড ট্যাগ থাকে। তারপর হচ্ছে প্রাইস ট্যাগ, যেখানে প্রায় মূল্যটা লেখা থাকে, এগুলো হচ্ছে অ্যাক্সেসরিজের মধ্যে বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী। এটা হচ্ছে ফিনিশিং সেকশন। তো তারপর কি, তারপর হচ্ছে কার্টুন হবে। দেখবেন যে তো কাটিং সেকশনে যখন এই ফেব্রিকগুলো ফেলাই, ফেব্রিকের উপর ফেব্রিক থাকে, হ্যাঁ, ফেব্রিকের উপর ফেব্রিক একসঙ্গে উপরে হচ্ছে প্যাটার্ন মার্ক রেখে একবারে কেটে ফেলে। হ্যাঁ, তো এই কাটিং বিষয়ে একবারে একটা ভিডিও আমি তৈরি করবো, কারণ কাটিংকে গার্মেন্টসের মেরুদণ্ড বলা হয়। এই বিষয়ে আমি আলাদা একটা ভিডিও তৈরি করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ নেক্সট ওটা পাবেন। তো কাটিংয়ের রেসপন্সিবিলিটি কী ধরনের জব থাকে, তো আমি কাটিং সম্পর্কে পরবর্তী ভিডিও করবো। বেসিক বলে দিলাম, এই প্রত্যেকটা ফেব্রিকের উপর ফেব্রিক থাকে, হ্যাঁ, ফেব্রিকের উপরে ফেব্রিকের জন্য ওখানে আবার প্রত্যেকটা বডি যখন কাটে কিভাবে কাটে দেখেন, এই যে স্লিভের স্লিভ কাটে, তারপরে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, সামনে যে আমরা বডি থাকে না ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, তারপরে এখানে যদি শোল্ডারে যদি কোনো প্যানেল থাকে প্যানেল, স্লিভ, এগুলো আলাদা করে কাটে। তারপর হচ্ছে এই যে নেক, রিপ ফেব্রিক, তারপর হচ্ছে যে প্ল্যাকেট, হ্যাঁ, এই যে প্ল্যাকেটের পার্টগুলো, এর ভিতরে আবার লাইনিং আছে প্ল্যাকেটের ভিতরে। তো এগুলো আলাদা করে কাটে। হেল্পারের কাজ কাটার পর ওগুলো আবার স্টিকার মারতে হয়, ওগুলো এর মধ্যে আবার কোয়ালিটির কাজ হচ্ছে, সে আবার এই পার্টগুলো চেক দেয়, কোনো কাটিং ডিফেক্ট আছে কিনা, ফেব্রিক হোল মানে গর্ত আছে কিনা, ফেব্রিকে কোনো অন্য কালারের কোনো স্পট আছে কিনা। কাটিংয়ের কাজগুলো গেল, কাটতেছে, প্যাটার্ন ওয়াইজ কাটতেছে, তারপর হচ্ছে স্টিকার মারতেছে, কোয়ালিটি বডি চেক দিচ্ছে, আরও অন্যান্য বিষয় থাকে, যেমন কাটার পর বডিগুলো ব্যান্ডিল করতে হয়, হ্যাঁ, তারপর হচ্ছে ব্যান্ডিল কাট থাকে, কারণ সাইজ ওয়াইজ ব্যান্ডিল করে মানে গিট্টি দিতে হয়, কারণ এক একটা আপনারা যেরকম আপনার কারো স্মল সাইজ বডি হয়, কারো এম সাইজ হয়, লার্জ সাইজ হয়, এরকম সাইজ ওয়াইজ আবার ওগুলো হচ্ছে আলাদা আলাদা করতে হয়, এগুলো কাজ থাকে কাটিংয়ের। আর সেকেন্ড এবার সুইংয়ে দেখেন কাটিং থেকে এই যে কাটিং পার্টগুলো, বডির যে বিভিন্ন পার্টগুলো, এটা কিন্তু সুইং কিন্তু আর এক জায়গায়। তো এই বডিগুলো কিন্তু কাটিং পার্টগুলো কিন্তু আবার নিয়ে যেতে হয়। তো এই নিয়ে যাওয়ার জন্য একজন আর ইনপুট ম্যান বলে, হ্যাঁ, ডেলিভারি ম্যান বা ইনপুট ম্যান বলে তাদেরকে, তারা যারা ইনপুট দেয় আর কি, সুইংয়ে মাল এনে দেয়, এগুলোর মাল বলে কাটিং পার্টে সুইং করার জন্য, সেলাই করার জন্য। এখানেও একজন কিছু মানুষের জব হয় গেল। তারপর যখন হচ্ছে বডিটা সুইং, এবার দেখেন সুইংয়ে আসলাম। সুইংয়ে আপনাকে একটা টি শার্টের প্রথম কাজ কি, ধাপটা কি, প্রথম ধাপই সাধারণ ক্ষেত্রে শোল্ডার জয়েন্ট মানে ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট ওভারলক মেশিনে জয়েন্ট করবে। এই জয়েন্ট করার জন্য দেখবেন যে একটা হেল্পার দেয়। কি কারণে দেয়? ও ওই যে ওভারলক মেশিন দিয়ে যে বডিটা জয়েন্ট করে দিবে, তাকে হচ্ছে বডিটা সুন্দর করে ভাঁজ করে দিতে হয়, যাতে ও স্মুথলি জয়েন্ট করতে পারে, এতে প্রোডাকশন ভালো হয়। দেখেন এখানে হেল্পারের কি কাজটা হচ্ছে, সে বডি একটার সঙ্গে আর একটা স্টিকার থাকে, এই ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট এক এক করে মিলাই দিতে হয়। হ্যাঁ, একের সঙ্গে যদি ব্যাক পার্ট এক যদি হয়, ফ্রন্ট পার্ট যদি দুই হয় তাহলে হবে না, আপনাকে একের সঙ্গে একই মিলাই দিতে হবে। তো এইভাবে হচ্ছে হেল্পারের কাজ। তারপর কি শোল্ডার মারতেছে, শোল্ডার মারলো কে? অপারেটর। তারপর নেক্সট প্রসেস কি দেখা যাচ্ছে যে নেক জয়েন্ট, নেক মানে এই যে রিপটা, এটাও অপারেটর করবে। করার পর যদি বডি ভাঁজ করে আবার যদি দেয়া লাগে হেল্পার, যদি হেল্পারের কোনো কাজ থাকে হেল্পার করে, পরবর্তী যে প্রসেস দেখা যাচ্ছে স্লিপ জয়েন্ট, স্লিপ জয়েন্টের অপারেটর আবার স্লিপ জয়েন্ট করবে। এখন স্লিপটাও মিলাই দিতে হয় কিভাবে? এই স্লিপটা তো আলাদা পার্ট, তাই না? এটা তো বডির সঙ্গে এখানে জয়েন্ট হয়েছে। তো এখন স্লিপের দেখা যাচ্ছে ওয়ান, এই স্লিপও দুটো 1 1 এর সাথে এই বডির সঙ্গে ওয়ান মিলাতে হবে। তো এখানেও স্লিপ জয়েন্ট যে অপারেটর করে, এখানে একটা হেল্পার এই বডিগুলো মিলাই দেয়, মিলাই দেওয়ার পর সে স্লিপ জয়েন করে। কখনো কখনো অপারেটর মিলায় নাই কোনো কোনো জায়গায়। তো শেষ সুইং এর পার্টটা আমি এখানে শেষ করলাম, নাহলে ভিডিওটা অনেক দেরি হয়ে যাবে। আর কোয়ালিটি কি করছে, কোয়ালিটি যেটি করছে সেটি হচ্ছে এই যে স্লিপ জয়েন্টটা হচ্ছে, হ্যাঁ, কোয়ালিটির কাজটা কি হয় দেখেন, একটু কঠিন ডিফিকাল্ট বডিটা দেখানো। এই যে হ্যাঁ, এই যে দেখেন এই পয়েন্টটা, হ্যাঁ এই পয়েন্টটা দেখেন একটু একবারে এই রাউন্ডটা আছে না, এর সঙ্গে এটা মিলে যাবে, এই রাউন্ডটা এই সেলাইয়ের সঙ্গে এখানে মিলে যাবে, কিন্তু ওটা দেখেন হাফ সিএম বা হাফ সিএম এর কম, একটু আলাদা। এটা হচ্ছে কোয়ালিটি। এগুলো বডি আমরা পরলেও বাইরে, দেশের বাইরে যারা কাস্টমার থাকে তারা এই বডিগুলো পরে না। তো কোয়ালিটি যখন স্লিপ জয়েন করে অপারেটর, তখন কোয়ালিটি চেক দেয় যে তার পয়েন্টটা মিলতেছে কিনা। এটাই হচ্ছে সুইং কোয়ালিটির কাজ। এটা লাইনে গিয়ে চেক দেয়, আবার বডি কমপ্লিট হওয়ার পর টেবিল কোয়ালিটি তাদের টেবিলে, এরকম লাইক that, এরকম অনেক কাজ থাকে। প্রত্যেকটা অপারেশন আমরা বলি এরকম। যারা শোল্ডার জয়েন করতেছে দেখেন, এই শোল্ডার জয়েন্টেও সে গিয়ে চেক দিবে যে এই যে এই মেজারমেন্ট কিন্তু এখানে একটা আছে, এই যে প্যানেল দেখেন কন্ট্রাস্ট কালার, ব্লু কালারটা, এই যে এই কালারটা, এটাও কোয়ালিটি গিয়ে চেক দিবে যে এই যে গ্যাপটা, এই শোল্ডারের মাঝখানে যে গ্যাপটা, এটার থেকে এটার একটা নির্দিষ্ট মেজারমেন্ট আছে, বাইরের একটা মেজারমেন্ট দিবে, এটা ঠিক আছে কিনা, এটা কোয়ালিটি চেক দিবে। যদি ঠিক না থাকে সে তখন অপারেটর বা লাইনের যে দায়িত্বে থাকে, যে অপারেটরকে কাজ যে দায়িত্ব নিয়ে করে নিচ্ছে, তাকে দিবে যে দেখেন বডিটা ঠিক না, এটা ঠিক করে দেন। এই প্রত্যেকটা সেকশনে কোয়ালিটির কাজ এটা, অপারেটরের কাজ এটা, হেল্পারের কাজ বললাম। এইভাবে প্রত্যেকটা যখন হচ্ছে স্লিভ হেম হচ্ছে, দেখেন এই যে স্লিভ হেম যেটা বলে, এগুলো হচ্ছে আবার চেক দেয়, ঠিক আছে। আর ইভেন এই যে স্টিচের মাথার সঙ্গে স্টিচগুলো মিলছে কিনা, এই কোয়ালিটি এগুলো চেক দেয়, অপারেটর জয়েন করে, হেল্পার অপারেটরকে সহযোগিতা করে। সুইং সেকশন গেল, কাজ শেষ, বডি কমপ্লিট। এই বডিগুলো আবার সুন্দর করে বান্ডিল করে, বান্ডিলের বডি মানে সাইজ ওয়াইজ আছে তো, হ্যাঁ, বান্ডিল করে আবার বেঁধে আয়রনে নিয়ে যায়, মানে ফিনিশিং সেকশন, এখানেও কিন্তু লোক লাগে। আয়রনে সে হচ্ছে গাড়ি করে, গাড়ি থাকে, ট্রলি ট্রলি থাকে না সুপার শপে, ওই টাইপের ট্রলি থাকে, ওই ট্রলি করে সে আয়রনে নিয়ে যায়। আয়রনে নিয়ে যাওয়ার পর ওখানে আবার আয়রনের হেল্পার থাকে, যে আয়রন বলতে ইস্ত্রি করে একজন দেখা যায়, তাকে এই বডিগুলো সবার সামনে সামনে দিয়ে দেয়। কখনো আয়রন সুপারভাইজার যে হচ্ছে ফলো আপ করে সেও দেয়, বেশিরভাগই আয়রনেরও এরকম একজন হেল্পার থাকে, সে হচ্ছে বডিগুলো দিয়ে যায়। তো গেল আয়রন হয়ে গেল, আয়রনের ওখানেও কোয়ালিটি আবার চেক দেয়। কি চেক দেয়? পুরা বডিটা চেক দেয়, কারণ আপনার স্মল সাইজের তো একটা মেজারমেন্ট আছে, তাই না, পুরা লেন্থটা। আয়রনের দেখেন আয়রন হওয়ার পরও কোয়ালিটি চেক দিচ্ছে, এটা কিন্তু ফাইনাল চেক। আয়রন হওয়ার পর সে ফুল মেজারমেন্টটা চেক দিবে, এখানে মেজারমেন্টটা চেক দিবে। বাইরের রিকোয়ারমেন্ট আছে যে বায়ার বলছে স্মল সাইজের বডি আমার এই এরকম সাইজ হতে হবে, স্লিভ এত বড় হতে হবে, শোল্ডার এত বড় হতে হবে, হাই পয়েন্ট অফ শোল্ডার এত বড়, পুরা লেন্থটা এত বড় হতে হবে। তারপরে এটা হচ্ছে ওপেনিং বলে, এই স্লিভ ওপেনিং বলে, স্লিভ ওপেনিং এর একটা মেজারমেন্ট আছে, এগুলো কোয়ালিটি চেক দেয় কত সিএম হবে। যদি বায়ার বলে আমার ইঞ্চিতে মেজারমেন্ট করবে, ইঞ্চিতে এভাবে চেক দেয়। হ্যাঁ, চলে গেল ফিনিশ। প্রত্যেকটা বডি পলি করে করে সুন্দর করে পলির ভিতরে ঢুকাই দিতে হবে, এটা ফিনিশিং সেকশনের কাজ। পলিতে ঢুকানোর আগে যদি হ্যাং ট্যাগ থাকে, হ্যান্ড ট্যাগগুলো এখানে লাগাই দিতে হবে। দেখবেন যে আমরা কাপড় চোপড় কিনলে বিভিন্ন রকম ট্যাগ ঝুলানো থাকে, এই ট্যাগগুলো লাগে। তারপর হচ্ছে যেখানে প্রাইস লেখা থাকে ওটা প্রাইস ট্যাগ বলে, প্রাইস ট্যাগগুলো লাগাই। হ্যাঁ, এইগুলো হচ্ছে ফিনিশিং সেকশন। লাগানোর পর যে কেউ প্রাইস ট্যাগ লাগায়, কেউ হচ্ছে হ্যান্ড ট্যাগ লাগায়, কেউ এখানে লেআউট সিস্টেম, কাজের একটা ধাপের পর সিকোয়েন্স আছে। গার্মেন্টসের চাকরির ক্ষেত্রে আপনার সিকোয়েন্স আছে, মানে হুট করে মনে করেন, মানে সিকোয়েন্সটা হচ্ছে এরকম, আপনি তো মাছ কেটে তারপর রান্না করবেন, তাই না? না কেটে তো রান্না করতে পারবেন না, বা তরকারি মাখতে পারবেন না, পুরা মাছটা নিতে পারবেন। ঠিক এরকম কেউ মাছ কাটতেছে, কেউ হচ্ছে মশলা মাছের সঙ্গে মাখতেছে, কেউ রান্না করতেছে। কি মাছ না কেটে তো রান্না করতে পারবে না। ঠিক এরকম ফিনিশিং এর কাজটা এতগুলো ধাপের পর হবে, একবারে কিন্তু ফিনিশিং হবে না। ঠিক এই বিষয়টাই আর কি। তো যখন পলি হয়ে গেল, হ্যান্ডট্যাগ হয়ে গেল, এটা হচ্ছে অনেকগুলো বডি একসঙ্গে বায়ার যেভাবে বলবে যে আমার কার্টুনের মেজারমেন্ট এত বড়, এই কার্টুনে আমার 10 পিস এই সাইজের বডি থাকবে, আর এক কার্টুনে 10 পিস এই সাইজের থাকবে, কালার ওয়াইজ। এই কার্টুন যারা কার্টুন দেখবেন যে কার্টুন করে করে একবারে গাম টেপ দিয়ে লাগাই দেয়, কাজ শেষ। এই কার্টুনগুলো আবার হচ্ছে আরেক জায়গায় নিয়ে যেতে হয়, যেটা হচ্ছে শিপমেন্টের জন্য, গাড়িতে তোলার জন্য। এই নিয়ে যেতেও লোডার লাগে, লোডারের চাকরিও আছে, কিন্তু লোডারের চাকরি সাধারণত অশিক্ষিত হলে হয়, একবারে জিরো, তারাও চাকরি করে। তো এখন আমি লাইন বাই লাইন আসতেছি। কাটিং সেকশনে কি কি আপনারা বুঝলেন?
তারপর হচ্ছে সুইং সেকশানে কী কী জব রেসপন্সিবিলিটি বুঝলেন, ফিনিশিং সেকশানে কী কী জব আপনারা বুঝলেন। সেকশন গার্মেন্টসে, এই গার্মেন্টস তৈরি করতে কিন্তু মেশিন লাগে, মেশিনের চাকরিও আছে, মেকানিজের জব অনেক ইম্পর্টেন্ট একটি জব। তারপর হচ্ছে এই মেশিনগুলো চালাইতে লাইট, ফ্যান, তারপর হচ্ছে ইলেকট্রিক লাইন লাগে, ইলেকট্রিশিয়ানের একটা জব আছে, একটা সেকশন আছে। তারপর হচ্ছে অ্যাক্সেসরিজ, যেটা হচ্ছে স্টোর বলে, স্টোরে কিন্তু জব আছে। কি অ্যাক্সেসরিজ দেখেন, এখানে একটা কিন্তু লেভেল আছে, লেভেল কি size wise, size level, main level, যেখানে বায়ারের নাম লেখা থাকে। গার্মেন্টস ট্রেডে কিছু নেই, একদম সিম্পল একটা জিনিস। আমি আপনার ভিডিও খুব বেশি বড় হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিওর অপেক্ষা করবেন আপনারা, আমি আশা করি।